Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি। এখন বাজে নটা। তো নটা বেজেছে, কিন্তু আমি উঠেছি প্রায় আটটা। তো আটটার সময় উঠে কিন্তু আমি ঘরে কিছু বাসন ছিল সেগুলো পরিষ্কার করে, আর তারপরে এবার কালকে ওয়াশিং মেশিনে কিছু কাচাকুচি দেওয়া হয়েছিল সেটা মেলে, আর এখন চলে এসেছি হচ্ছে বিছানার চাদর পরিষ্কার করতে। আর কাজটা একটু ভাগাভাগি করে নিয়েছি। জয়দীপ এখানটায় কি করছে তোমাদেরকে দেখাই, ঝাড় দিচ্ছে। আর আমি এখন বিছানার চাদরটা পেতে নেবো, আজকে বিছানার চাদরটা পাল্টাবো, আর তারপরে তো পুজো দিতে হবে, দেন ফ্রেশ হয়ে ওই বাড়ি যেতে হবে।
সকালের ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম ছাতু। এই ছাতুটা খুব সহজভাবে বানানো যায় বলে তাই জন্য তাড়াতাড়ি হয়ে যায় ঝটপট করে। আর এখানটায় আমি পুজো দিয়ে নিয়েছি, এরপর বেরোবো। এই দেখো রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আর আমি চলে এসেছি আমার রিয়ার ঠিকানায়। তো রিয়ার ঠিকানায় এখন বিছানার চাদরগুলো আগে চেঞ্জ করে ঘরটাকে পরিষ্কার করব, তারপর কাজ বাজ করব। তো চাদরটা আগে চেঞ্জ করে নিই, বেশ অনেক দিনই চাদরটা চেঞ্জ করা হয়নি। তো চলো চাদরটা চেঞ্জ করা, এ দেখো চাদর চেঞ্জ করে নিয়েছি। এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দিয়ে তারপর মুছতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর থাকলে তাহলেই মা লক্ষ্মী কিন্তু সেখানে বিরাজ করে, তোমরা জানো তো নিশ্চয়ই। আর আমিও এটা আগে হয়তো মানতাম না, আগে বুঝতাম না অত, কিন্তু এখন বুঝি, এখন মানি। দেখো এত ধুলোবালি বেরোয়, প্রত্যেক দিনই কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়, ঘর মোছা হয়, তারপরেও এত ধুলোবালি। এই দেখো তারপরে ঘরটা আমি মুছে নিচ্ছি। আর আমি পুরো কাজের মাসির মতনই ড্রেস পরেছি, দেখতে পাচ্ছ, সাউথ ইন্ডিয়ান টাইপ অফ হয়ে গেছি। নিচে হচ্ছে লুঙ্গি ধরনের, মানে গামছাটাই করেছি, আর ওই ওপরের টপটা পরেই ব্যাস। আগে ঘর পরিষ্কার না হলে আমার মাথা ব্যথা ঠিক থাকবে না, তাই জন্য ঘরটা আগে সুন্দরভাবে পরিষ্কার করে নিই। ওই বাড়িতেও তোমরা দেখেছো আমি ঘর কিন্তু খুব একটা নোংরা রাখতে পছন্দ করি না। আমার যতই কাজ থাকুক না কেন আমি কিন্তু ঘর আগে পরিষ্কার করি।
এই বাড়িতে এসে আগে ঘর দুয়ারটা ভালো করে পরিষ্কার করে নিলাম। ঘর দুয়ার নোংরা থাকলে আমার একদম মন মেজাজ একদম ভালো লাগে না, তাই জন্য ঘর আগে পরিষ্কার করলাম। কাজে তো বসতেই হবে, তার আগে আমি একটু পুজো দিয়ে নিই। পুজো দিয়ে তারপর আমি আমার আসল পুজোতে বসবো, যেটায় না বসলে পেটে খাবার ছুটবে না। তো চলো বন্ধুরা, এখন আমি ড্রেসটা চেঞ্জ করে পুজোটা দিয়ে নিই, তারপর আমি কাজ নিয়ে বসবো। আজকে দুপুরে কি খাবো আমি নিজেও কিছু জানি না, কারণ কি কিছুই আমি নিয়ে আসিনি। মনে হয় শুধু ভাত আর ডিমই খেতে হবে। তো দেখা যাক কি খাই।
তো চলো পুজোটা আগে দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন পুজো দিতে যাব আর তখনই মনে পড়লো যে ফুল ফুটেছে আমার গাছে। তো দেখো,
এই দেখো আজকে আবার জবা ফুল ফুটেছে।
এই দেখো ফুল ফুটেছে, সুন্দর।
বেশ ভালো লাগে এই জবা ফুল যখন ফোটে। এই ফুল গাছের মধ্যে একটাই ফুল গাছ মানে ফুল দিচ্ছে। বেল ফুলটা তো জন্মে দেয়নি, আমি কেনার সময় বুঝতে পেরেছিলাম বেল ফুলটা খুব একটা ভালো হবে না। যাই হোক, তো জবা ফুল ফুটেছে। আর জবা ফুলের কালারটা এত সুন্দর না, পুরো দুধে আলতা কালার, খুব সুন্দর জবা ফুলের কালারটা।
এই ফুলটা না কোথাও হয়েছে।
এই জবা ফুল নিয়ে গিয়ে মা বড় মাকে দেবো একটা, আর মা বিপত্তারিণী মাকে একটা দেবো। তো সব ঠাকুরকেই দিতে পারলাম না, যাই হোক একটাই ঠাকুর সব ঠাকুরের কাজ করে দেবে। আর
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো একটু ধুনো দিয়েছিলাম বলে দেখো ঘরটা পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। আর এখন আমি কম্পিউটারটা অন করে এবার কাজে বসবো। তো চলো, এদিকে আমি ভাত বসিয়েছি, ভাত আর ডিমের অমলেটই খেয়ে নেবো ঘি দিয়ে। তো চলো কাজটা এবার শেষ করা যাক। ডিমের অমলেট আর ভাত। তো এই হচ্ছে আমার আজকের লাঞ্চ। চলো,
পুজোটা দিয়ে তারপর আমি লাঞ্চটা করে নিচ্ছি। লাঞ্চ করে একেবারে সেকেন্ড হাফ থেকে বসবো হচ্ছে কাজে।
খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়ার আগে কাজ কিছুটা কমপ্লিট করে রেখেছিলাম, এখন বাদবাকি কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। তার জন্য আমি চলে এসেছি কম্পিউটারের সামনে। তো চলো কাজগুলো আগে কমপ্লিট করে নিই। জীবনটা চাপে ভর্তি হয়ে গেছে বুঝলে, চাপ আর চাপ, চাপ আর চাপ। যবে থেকে জ্ঞান হয়েছে, মানে বুঝতে শিখেছি, তবে থেকে শুধু চাপই খেয়ে যাচ্ছি, চাপই খেয়ে যাচ্ছি। আর কি বলবো, কিচ্ছু বলবার নাই ভাই। এই মাঝে মাঝে আমার কিবোর্ডটার আবার প্রবলেম হয়।
লাঞ্চ তো হয়ে গেছে, এরপরে আমি একটু ফলাহার করছি। এই দেখো বেদানাটা অনেক দিন ধরেই ছিল মোটামুটি, তো আজকে ভাবলাম যে না এটা একটা গতি করা যাক। তো গতি করে এই খাচ্ছি। বেশ মিষ্টি ছিল বেদানাটা, অনেক দিন হয়েছে ফ্রিজের মধ্যে রেখেই দিয়েছি, কোটার ভয়ে না আর খাওয়া হয় না এই আর কি। এখন আমি করছি হচ্ছে একটু ঘাড়ের এক্সারসাইজ। তোমরা জানো আমার স্পন্ডির খুব প্রবলেম, তাই জন্য একটু এক্সারসাইজ করে নিচ্ছি। তো গান শুনছি আর এক্সারসাইজটা করছি। এই এক্সারসাইজ না করলে আমার অবস্থা খারাপ হয়। একদিনই যদি আমি বন্ধ দিই তাহলেই আমার সেদিনকেই গল্প হয়ে যায় আর কি। এই দেখো এখন আমি
টাইম হয়ে গেছে, এখন কসবার বাড়িতে যাওয়া, তো চলো যাওয়া যাক।
বাড়ি যাওয়ার জন্য বাসে উঠে পড়েছি, আর বাসটা বেশ স্পিডে চালাচ্ছিল। এবার গড়িয়াহাটে নামবো, গড়িয়াহাটে নেমে আবার অটো করেছি, অটো করে কসবার বাড়িতে যাব। কসবার বাড়িতে গিয়ে কি করব, রাত্রিবেলা আবার রান্না করবার আছে, দেখা যাক কি হয়।
কসবার বাড়িতে পৌঁছে গেছি, এবার উঠবো। ওই জায়গাটা না অন্ধকার, তোমাদের কিছুই দেখাতে পারবো না, একেবারে ঘরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি।
বাড়িতে এসে একটু শুয়ে আছি, ভালো লাগছে না কিছুই। এখন বাজে তোমার প্রায় নটা কুড়ি। এখন আবার উঠতে হবে, উঠে রাতের খাবার বানাতে হবে। মেয়েদের জীবনটা না কষ্টের, জানো তো, খুবই কষ্টের। ভালো লাগছে না কিছু।
এখন পনিরের তরকারি বানাবো।
অনেক দিন ধরে ইচ্ছা করছিল পালং পনির করবার, তো আজকে সেটা করেই ফেললাম, ইচ্ছে পূরণটা করেই ফেললাম। এর রেসিপি খুব শিগগিরই তোমাদের কাছে আসতে চলেছে, তোমরা ফলো করো। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আমি উপস্থাপিত করব। ওরে সাবাস, খুব সুন্দর বাংলা বললাম আমি। তো যাই হোক, রুটি দিয়ে এখন আমি এই পালং পনির খাচ্ছি। পালং পনিরটা বেশ ভালো হয়েছিল। আজকে শুতে শুতে অনেক দেরি হয়ে গেছে।